নমস্কার বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা, আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ ব্লগ করতে চলেছি, যে ব্লগটা আপনাদের অনেক কিছু কাজে দিবে। তো এই ব্লগটা কি কারণে করতেছি আপনারা শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, এই যে সাধারণত কিন্তু বাগানে কুড়ি আসা শুরু হয়ে গেছে, সাধারণত সবারই বাগানে কম বেশি কুড়ি আসা শুরু হয়ে গেছে। তো এই সময় আমরা কোন ফার্টিলাইজার ব্যবহার করব, কোন ফার্টিলাইজারটা আমরা ব্যবহার করলে আমাদের চা বাগানে দ্রুত পরিমাণে চা পাতাগুলো বৃদ্ধি পাবে এবং ফলন বৃদ্ধি পাবে, সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে থাকবো। এবং সম্পূর্ণরূপে কিন্তু এটা মিনি ব্লগ, বড় কিছু হবে না। এই ব্লগেই কিন্তু অনেক কিছু শিখতে পারবেন চা পাতার বিষয়ে, তাই শেষ অবধি ভিডিওটা দেখুন। আর যারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার ভাই বল্টুদা। বল্টুদা, একটু মুখটা এদিকে দেখা। এই যে এটা আমার বল্টুদা। এই যে বন্ধুরা, এটা হচ্ছে ফসফেট, যেটা ফসফরাস। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বোরন। আর এই যে এগুলা হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন মানে হচ্ছে ইউরিয়া। এই সারগুলোকে সম্পূর্ণভাবে ভালোভাবে মিক্সচার করতে হবে। আর এই যে লাল লাল দেখা যাচ্ছে এদিকে কোথায়, এই যে লাল লাল দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে সোয়েল। আর জিঙ্কও ছিল এক প্যাকেট, যাই হোক। তো এই যে কয়েকটা সার, যেটা হচ্ছে ফসফেট আর নাইট্রোজেন মানে হচ্ছে ইউরিয়া, জিঙ্ক আর সোয়েল। তো এই কয়েকটা আমরা খনিজ পদার্থ ভালো মতো করে মিক্সার করব। এই যে আপনারা দেখতে পাচ্তেছেন, সম্পূর্ণভাবে কিন্তু ভালো মতো করে মিক্সার করতে হবে। কি মাগো, করতে হবে কি না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। বলো যে গাইস, কাকার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ভালো মতো করে আমরা মিক্সার করতেছি। এই যে বল্টুদা, এই যে বল্টুদা, এই যে আমার ভাই বল্টুদা। তো বল্টুদা আর আমি, তো ওরও একটা ইউটিউব চ্যানেল রয়েছে বল্টু, বল্টু নামে। তো এই যে বল্টু, এবার বালতিতে এটা ধরতে লাগবে। দেব, ভালো করে ধর, মানে, তুই ভালো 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 করে হাতটা মুছে, হাতটা ভালো করে মুছে, হাতটা মুছে মোবাইলটা ধর। এবার মুছিতাম তাড়াতাড়ি, তোর এটাই কাজ। এত্তি করে এসে বকল এসে।
হ্যাঁ, হ্যাঁ, বগলে।
মুখ যাতে ভালো করে দেখা যায়।
হ্যাঁ, হ্যাঁ।
যাচ্ছে?
হ্যাঁ।
দেখা যাচ্ছে? এদিকে। এদিকে বকল বকলায়। যদি বুঝা না যায়, কানের নিচে এক ফাটাস করে চড় দিম। কোনো কাজ তুই করে পাইস না। এদিকে আয়। ও দি যা, ও দি ঢুকে। কানে পটুয়ার দিম তো কোনখান। দেখ না, লেওরার মতন লাগাচ্ছে। দিম নাকি সিট্টির কোসান দিয়া। মারা।
তুই পাঠাই না, পাঠাই না, না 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 গেতর আছে। তো বন্ধুরা, আমি মূলত এখানে কি কি দিচ্ছি আপনাদেরকে বলতেছি। এখানে ফসফরাস আছে, সয়েল আছে, বোরন আছে, জিঙ্ক আছে, এর সঙ্গে সঙ্গে নাইট্রোজেন আছে। তো এই যে খনিজ পদার্থগুলো রয়েছে, এই খনিজ পদার্থগুলো ব্যবহার করার পর আপনাদের কিন্তু দ্রুত চা পাতা বৃদ্ধি পাবে। এর সঙ্গে আপনার চা পাতা যে রয়েছে এটা ওয়েট করবে, মানে ওজনে বৃদ্ধি পাবে। তাই এগুলো প্রয়োগ করুন। তো দেখা দেখা একটু দেখা, চা পাতাগুলো দেখা কীরকম। এই যে কুড়ি আসছে বন্ধুরা, এই যে কুড়ি আসছে, দেখে দেখা, এই যে কুড়ি দেখতে পাচ্ছেন, এই কুড়িগুলোকে দ্রুত এবার বাড়াতে হবে এবং ওজনে বৃদ্ধি করতে হবে। ওজনে যদি বৃদ্ধি করতে হয় তাহলে কিন্তু আমাদেরকে আগে খনিজ পদার্থগুলো দেখতে লাগবে যে জমিতে খনিজ পদার্থগুলো ঠিকঠাক আছে কি না। তো বন্ধুরা, এই খনিজ পদার্থগুলো যদি আমরা ঠিকঠাক নির্ধারিত করতে পারি তাইলেই কিন্তু আমাদের জমিতে আর কোনো রকম সমস্যা আসবে না এবং আমাদের চা পাতা দ্রুত বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের চা বাগান। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের চা বাগান। এই চা বাগানগুলোতে বর্তমানে কিন্তু কুড়ি আসা শুরু হয়ে গেছে। যাদের যাদের চা বাগান আছে প্রত্যেকেরই কিন্তু প্রায় কম বেশি চা বাগানে কিন্তু কুড়ি আসা শুরু হয়ে গেছে। তো এই কুড়িগুলো মূলত বাড়ানোর জন্য, কারণ প্রচণ্ড শীত নেমেছে, চা পাতার কুড়ি বাড়ে না, যার কারণে আমাদেরকে খনিজ পদার্থগুলো ঠিকঠাক দিতে হবে। কারণ চা বাগান একটা প্রপারলি অন্যরকম, যেসব চাষবাস করি আমরা তার থেকে আলাদা এটা চাষ। কারণ এই চাষে প্রচুর পরিমাণে বুঝতে লাগে, জানতে লাগে। আর যদি না জানেন তাহলে চা পাতা বেশি নিয়ে আসতে পারবেন না, এটা 100%। শুধু আপনারা যদি মানে স্প্রে করেন, স্প্রের মাধ্যমে বিভিন্ন ধরনের ভিটামিন প্রয়োগ করতে পারেন, তাইলেই কিন্তু আসবে না। তাই অবশ্যই আপনাদেরকে জানতে লাগবে বাগানের মধ্যে, মানে বাগানের জমিটাতে ঠিকঠাক খনিজ পদার্থগুলো আছে কি না। যদি থাকে তাহলে তো ভালোই, আর যদি না থাকে তাহলে কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো এই কুড়িগুলোকে দ্রুত বাড়াতে এই কাজগুলো করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন, উপরে দিস না, উপরে দিস না।